Wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away.
Hello বন্ধুরা, welcome to your channel vlogger boy Debasis সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি নীলপুর জাগরনী সংঘের কাছে, সেখানে মাঠেই রয়েছে তোমাদের উৎসবটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? ভেতরে ভিজিট করে যে কী কী স্টল বসেছে না বসেছে সমস্ত কিছু জানতে।
As you fade away.
Yeah, I'm about to fade away, 'cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my
hello বন্ধুরা, welcome to your channel blogger boy Debasis সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি নীলপুর জাগরনী সংঘের কাছে, সেখানে মাঠেই রয়েছে তোমাদের উৎসবটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? সমস্ত কিছু জানতে অবশ্যই আমার ভিডিওটা ফলো রেখো, কারণ তোমাদেরকে বলেছিলাম আগে দেখেছিলাম প্রস্তুতি পর্ব, এবার আমরা দেখাবো ভেতরে ভিজিট করে যে কী কী স্টল বসেছে না বসেছে সমস্ত কিছু জানতে আমার ভিডিওটা অবশ্যই তোমাদেরকে ফলো রাখতে হবে।
I grew up in a place where they told you what to chase, told you how to run the race. Every move was on the page, but I didn't like their way.
তো চলো দেখতে থাকো, এই video খুব interesting হতে চলেছে, আর কে কে আসছে না আসছে তোমাদের সমস্ত কিছু জানাবো, তোমরা দেখতে থাকো।
Had to fight and misbehave, had to find a way to change, had to leave to find my way.
হ্যালো বন্ধুরা, তোমাদেরকে নীলপুর যুব উৎসবের প্রস্তুতি পর্বটা দেখিয়ে দিয়েছিলাম। তো এখানে খাদ্য মেলা শুরু হয়ে গেছে, তোমরা চলে আসতে পারো। আজকে থেকে শুরু হয়ে গেছে, আজকে নচিকেতা আসতে চলেছে আজকের এই পর্বে। তো দেরি না করে ভিডিওটা অবশ্যই আমি শুরু করতে চলি। দেখতেই পাচ্ছ ভিজিট করার সাথে সাথেই বিভিন্ন রকমের খাবার স্টল এখানে বসে পড়েছে, সেটা তোমাদেরকে দেখাবো। আর কিছু কিছু স্টল আজকে প্রথম দিনে এখনো পর্যন্ত শুরু হয়নি, কিন্তু অনেক কটা স্টল তোমাদেরকে দেখিয়ে দেবো যেখানে খাবার সম্ভার চলে এসছে। এই স্টলে এসে আমরা প্রথম ভিজিট করে দেখলাম, দাদার সঙ্গে কিছু কথা বলে নিলাম। এনার কাছে রাবড়ি, ক্ষীরমালাই আর ঢাকায় সন্দেশ রয়েছে। তো তিনি এখানে স্টল দিয়েছেন। এনার নাম হলো সঞ্জয় ঘোষ। ইনি টাউন হলের কাছেই বসেন, তোমরা দেখতে পাবে বর্ধমানের টাউন হলের কাছে। আর এনার নাম্বারটা আমি প্রোভাইড করে দিলাম, কারোর কিছু অর্ডার দেওয়ার থাকলে অবশ্যই যোগাযোগ করে নেবে। আমি সেকেন্ড স্টলে ভিজিট করে গেলাম, এনার কাছে অনেক রকমের খাবার রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর মোমোর এখানে ননভেজের দাম রয়েছে 50 টাকা, যেটা আমি জানতে পারলাম। তোমরা ভিজিট করে অবশ্যই একটু কোয়ারি করে নিও।
চলে এলাম থার্ড স্টলে। দেখতে পাচ্ছ এখানে চাট ভান্ডার রয়েছে, তো খুব সুন্দর পাপড়ি চাট তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তো এখানে তোমরা ভিজিট করে অবশ্যই দেখে নিতে পারো। এরপরে চলে এলাম কাবাব স্টলে। দেখতে পাচ্ছ এসআরকে কাবাব রয়েছে, এখানে কাবাব নিয়ে তারা চলে এসছে। খুব সুন্দর আমার লেগেছে, তাই কাবাবটা তোমাদেরকে না দেখলে তো চলবেই না। তো কিছু কিছু স্টল যেগুলো খুলেছে সেগুলি তোমাদেরকে আমি ভিজিট ভিজিট করে করে দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। আমার চোখ পত্তি দেখে নিলাম, মা লক্ষ্মী পিঠের স্টল এখানে রয়েছে। দেখতে পাচ্ছ দুধপুলি 30 টাকা, তারপর ক্ষীরমালাই 50 টাকা রয়েছে, ভাপা পিঠে 20 টাকা রয়েছে। তো বিভিন্ন রকমের রেঞ্জের রয়েছে, তোমরা এখানে এসে দেখে নিতে পারো, ভিজিট করে নিতে পারো। অবশ্যই তোমরা চলে এসো। দেখতে পাচ্ছ চিকেন কষা, কাশ্মীরি আলুর দম, ফ্রাইড রাইস সঙ্গে চিকেন কষা, নানা রকম এখানে তোমরা খাবার পেয়ে যাচ্ছ। তো অবশ্যই একবার হলেও তোমাদেরকে ভিজিট এখানে করতে হবে। বিভিন্ন রকমের স্টল এখানে এই নীলপুর যুব উৎসবে তোমরা দেখতে পেয়ে যাবে। খাদ্য মেলায় আজকে থেকে শুরু হয়েছে, তো তোমরা অবশ্যই ভিজিট করে যাও। চায়ের স্টলটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। যারা চা খেতে খুব ভালোবাসো বা চা প্রেমী, তারা এখানে এই স্টলে ভিজিট করে যেতে পারো। এই মেলাটি 12 তারিখ থেকে শুরু হয়েছে, মানে এই 12 জানুয়ারি থেকে শুরু হয়েছে, 16 জানুয়ারি পর্যন্ত চলবে। অবশ্যই তোমাদেরকে এখানে আসতেই হবে। আজকের দিনের বিশেষ আকর্ষণ শিল্পী নচিকেতা আজকে চলে এসেছেন। বিভিন্ন রকমের তারকাকে তোমরা দেখতে পাবে এই 5টা দিন এই মেলাতে। পিৎজা স্টল তোমরা দেখতে পেয়ে গেলে ইতিমধ্যে। তো এরপরে যে স্টলটি রয়েছে সেটা হচ্ছে ওয়াও মোমো। এখানে যে চাট লিস্টটা আছে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, তো তোমরা অবশ্যই দেখতে থাকো।
তো আমরা চারিপাশে যে যে স্টলগুলো দেখতে পেলাম সমস্ত কিছু তোমাদেরকে ভিজিট করে দেখিয়ে দিলাম। আশা করি তোমাদের ভালো লেগে থাকবে। আর যারা এই উৎসবে আসতে চাও, জাগরণী সংঘ মাঠে নীলপুর যুব উৎসব যেখানে খাদ্য মেলা রয়েছে, যারা দূর দূর থেকে আসবে ভাবছো, তারা অবশ্যই বর্ধমান স্টেশন থেকে চলে আসতে পারো। একদম টোটো করে 30 টাকা মূল্যে তোমরা জাগরণী মাঠ চলে আসবে, ঠিক আছে। আর যারা বর্ধমানে রয়েছো তারা তো জানোই যে জাগরণী সংঘ ক্লাবটা কোথায় রয়েছে। তো অবশ্যই তোমরা একবার হলেও ভিজিট করে যেও। আমরা মেলার বাইরে বাহির পথে বেরিয়ে পড়েছি। বাহির পথে বেরিয়ে দেখতে পাচ্ছ মেলা বসেছে, বিভিন্ন ধরনের মেলা স্টল বসেছে, খাবার স্টলগুলোও বসেছে। তো সমস্ত কিছু তোমাদেরকে ইতিমধ্যে দেখিয়ে দিই, তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, মেলার ভেতরে তো প্রবেশ করে গেছি। তো খাদ্য মেলার পেছন দিকটাই রয়েছে এই স্টলগুলি। তো তোমরা দেখতে পাচ্ছ, ভিজিট করিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো সমস্ত কিছু। তো দেখতে পাচ্ছ খেলনার অনেক রকম জিনিস রয়েছে, যারা বাচ্চারা রয়েছে তাদের জন্য অনেক রকম এখানে জিনিসপত্র রয়েছে। আর মাত্র 10 টাকা মূল্যেও রয়েছে অনেক রকম রকমারি জিনিস। তো দেখতে পাচ্ছ জুয়েলারি রয়েছে মেয়েদের জন্য, অনেক রকম জুয়েলারি এখানে এই স্টলে আমি দেখতে পাচ্ছি। তো তোমাদেরকে সমস্ত কিছু দেখাচ্ছি, তোমরা আস্তে আস্তে করে দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই স্টলটিতে আমরা চলে এলাম। এখানে বিভিন্ন রকমের ব্যাগ রয়েছে, 100 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। অবশ্যই তোমরা ভিজিট করে যেতে পারো। তো বন্ধুরা সমস্ত কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম। অবশ্যই তোমাদের এই ভিডিও ভালো লেগে থাকবে। অবশ্যই যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও গাইস। এরকম ইনফরমেশন তোমাদেরকে আমি প্রোভাইড করি। নেক্সট ভিডিও বাদে অবশ্যই তোমরা ওয়েট করতে থাকো।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a